আসসালামু আলাইকুম। এই যে আমার সামনে যে চুলাটা বের করলাম, এই চুলাটা হচ্ছে স্টিলের চুলা। এটা হচ্ছে বড় বার্নারের চুলা। তো এটার সমস্যা হলো যে ফায়ারিং করে না। আপনাদেরকে এটা স্টেপ বাই স্টেপ দেখাবো যে কেন ফায়ার করে না, আর ফায়ার না করলে আপনারা কিভাবে মেরামত করবেন এটাও দেখাবো আপনাদেরকে। তো আমি প্রথমে গ্যাসের চুলার সাথে এটা লাগাই নেব এবং লাগাই নেওয়ার পরে দেখব যে আসলে কি ফায়ার মিস্টেক করে নাকি কোনো স্পার্কিং করে না, নাকি গ্যাস আসে না। সম্পূর্ণটাই আমি এখন আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমি গ্যাসের চুলার সাথে লাগাইছি, মানে গ্যাসের সংযোগ দেওয়ার পরে সুইচটা অন করতেছি, কিন্তু এখানে কোনো স্পার্ক করতেছে না। গ্যাস আসতেছে ঠিক, আমি বুঝতে পারতেছি, কিন্তু এখানে কোনো এই যে সাদা পাথর, সাদা পাথরের মাথার উপরে কোনো স্পার্ক বা আগুনের ফুলকি বের হচ্ছে না। তো এখন কি করা যায়? তো প্রথমত আমাদেরকে এটা পরিষ্কার করে নিতে হবে, হালকা যদি কোনো ময়লা থাকে ময়লাগুলো পরিষ্কার করে নিতে হবে। আর এটা খুলতে হবে, আমাদের এটাই হালকা ভেজা ভেজা দেখা যাচ্ছে, তো এটা আমাদেরকে খুলতে হবে। তো খোলার জন্য পিছনে যে যে নজেল দেখতে পারতেছেন, আমি যেটাতে হাত দিয়েছিলাম, তো এটা হচ্ছে আমাদের নজেল। তো এই নজেলের এইখানেই দেখবেন যে আমাদের যেটা মেশিন, মেশিনের মূলত কাজ হলো যে আমাদের স্পার্কিং করবে এবং ওই স্পার্ক থেকে সরাসরি নল দিয়ে সরাসরি সাদা পাথর থেকে একটা ফুলকি হবে, এই ফুলকিটা বার্নার পর্যন্ত নিয়ে আসতে। তো এখন যে কাজটি করতে হবে আমাদেরকে, যে এইখানে আমাদের সমস্যাটা হচ্ছে যে গ্যাসের চুলাটা জ্বলছে না, এক কথায় হচ্ছে জ্বলছে না। কেন জ্বলছে না? এখন বিভিন্ন সমস্যা হতে পারে। তো আমরা মূলত এটা সার্ভিসিং করে থাকি নিয়মিত, তাই আমরা খুব সহজে বুঝতে পেরেছি যে এটা কোন সমস্যাটা হয়েছে। তো আমরা মেশিন থেকে, অর্থাৎ গ্যাসের যে সংযোগ, গ্যাসের যে পাইপ আর মেশিনের যে সংযোগ জয়েন্টটা রয়েছে, জয়েন্টের এখান থেকে আমরা গ্যাসের যে পাইপ আছে পাইপটা আলাদা বা বিচ্ছিন্ন করে নেব। তো গ্যাসের চুলার যে বিচ্ছিন্ন যে পাইপটা বিচ্ছিন্ন করে নিচ্ছি, এটা সরানোর জন্য যে নাটগুলো আছে, নাট বা স্ক্রুপ, এটা খুলে নিচ্ছি যেন এটার সাথে সরাসরি সংযুক্ত না থাকে। তো এটা আমরা খুলে নিচ্ছি যেন সুবিধা হয় এবং নড়াচড়ার ক্ষেত্রে যেন ভালোভাবে নড়াচড়া করা যায়। তো এখানে আমি দেখেন এটা কিন্তু খুলে নিয়েছি এবং স্পার্ক করতেছে, স্পার্কটা হচ্ছে না। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, মেশিন আছে, মেশিনে এখানে দেন হালকা ফাঁকাও দেখা যাচ্ছে, যে নাট আছে উপরে একটা, এই যে নাটটা খুলে নিলাম। তো নাটটা খুলে নিয়ে দেখেন এই যে একটা পাতি আছে, পাতিটা খুলে নিলাম, সাথে কিন্তু স্প্রিংটা চলে আসছে। আর এটা কিন্তু অনেকটাই ভেজা ভেজা বা স্যাঁতস্যাঁতে হয়ে আছে, আর এটা অনেকটাই দেখা যাচ্ছে যে নোংরা হয়ে আছে। এই যে ভিতরে যে পাথরগুলো আছে, পাথরগুলো আমরা বের করে নিলাম। তো এখানে পাথরগুলো কিন্তু খুব নোংরা হয়ে আছে, এই নোংরাগুলো আমাদেরকে এখন পরিষ্কার করে নিতে হবে।
তো পরিষ্কার করে নেওয়ার জন্য আমরা প্রথমত এটার মাঝখানে যে পাথরটা আছে পাথরটা বের করে নিলাম, স্প্রিংটা বের করে নিলাম এবং এর মধ্যে একটা ফায়ার কেবল আছে যেটা আমাদেরকে আগুন সৃষ্টি করার জন্য একটা তার আছে, দেখবেন এই তার সাদা এবং কালো হয়, দুটাই হয়। তো এই যে তার, এটাই মেন তার। এটা আমাদেরকে কি সমস্যাটা হয়েছে এটা ভেজা স্যাঁতস্যাঁতে দেখলাম, তো এটা চেঞ্জ করে দেওয়া লাগতে পারে। তো প্রথমে আমরা যেই গ্যাসের যে মেশিন আছে এই মেশিনটা আমরা মূলত এখন পরিষ্কার করে নিচ্ছি। এখানে কিছুটা আঠার মতো আছে, অনেক সময় আছে যে গ্যাসের যে গাদ বলে থাকি বা গ্যাসের যে ময়লা, এই ময়লাগুলো জমে থাকে। এই নিচে যে গ্যাসগুলো আসে যখন আপনার প্রায় অনেক সময় সব বোতলে বা গ্যাসের সিলিন্ডারে থাকে না, অনেক সময় আবার হয়। তো সেক্ষেত্রে আমরা এই মেশিনটা খুলে আবার পরিষ্কার করে নিচ্ছি যেন এই ময়লাগুলো এটার সাথে আটকে না থাকে। এই ময়লাগুলো আটকে থাকলে অনেক সময় এই সমস্যাগুলো হয়ে থাকে। তাই এই যে দেখেন উপরে যে পাতি, যেটা দিয়ে আমরা মেশিনের যেই ফায়ার স্পার্ক কেবলটা রয়েছে, কেবল এবং পাথর, এটা আমরা সরাসরি আটকে রাখি। তো এটার মধ্যে অনেক ময়লা, তাই ময়লাগুলো আমরা পরিষ্কার করে নিচ্ছি যেন কোনো ধরনের ময়লাই যেন এটার সাথে না থাকে। তো আঠা জাতীয় ময়লাটা হয়ে গেছে, এই কারণে কিন্তু আসলে আমরা টি শার্টের যেই নেকড়া বলে থাকি এটা দিয়ে আমরা খুব সুন্দরভাবে ঘষে মেজে নিচ্ছি যেন এটার সাথে কোনো ধরনের ময়লা না থাকে। এই ময়লাগুলোর কারণে মূলত এটা ভেজা স্যাঁতসেঁতে হয়ে গেছে, এই কারণে কিন্তু ফায়ার স্পার্কটা কাজ করতেছিল না। তো যাই হোক, আমরা যেই পাথর রয়েছে পাথরটা আমরা পরিষ্কার করে নিচ্ছি। তারপরে উপরে যে স্টিল ক্যাপ রয়েছে এটা আমরা সরাসরি ব্যাক পার্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, ওটা আমরা পরিষ্কার করে নিলাম। এবং ফায়ার কেবল যেটা, যেটা হচ্ছে ফায়ার কেবল, এটা পাথরের সাথে থাকে সংযুক্ত, সাদা পাথরের সাথে এটা সংযুক্ত থাকে, যেটা দিয়ে আসলে আর কি কারেন্ট সৃষ্টি হয়ে আগুনের ফুলকিটা আর কি আউটপুট করে, এখান থেকে কিন্তু আগুনটা ধরে। তো এগুলো কিন্তু পরিষ্কার করে নেব এবং এটা চেঞ্জ করে দেব। তো আগুন যেটা আসলে আপনাদেরকে ফায়ার মিস্টেক করতেছিল এখন এই চুলার জন্য, অন্তত সব চুলায় যে একরকম হবে তা না, বিভিন্ন চুলার বিভিন্ন ধরনের সমস্যা। তো এই চুলাটার যে স্প্রিংটা আছে স্প্রিংটা খুলে নিচ্ছি। তো প্রথমত এই চুলার সমস্যা যেটা ছিল, সমস্যা হচ্ছে যে ফায়ারটা ধরতেছিল না, গ্যাস কিন্তু আসতেছিল, ফায়ার আসতেছিল না। এখন ফায়ার অনেক সময় আছে যে গ্যাসের যে সাদা পাথর আছে এটার সাথে যে একটা নল আছে একটার মধ্যে মাকড়সা বাসা বাঁধে, এই জন্য আসে না। আর এটা দেখেন যে তেল জাতীয় মতো তেলাক্ত হয়ে আছে, দেখেন জল জল করতেছে। তো এটা কিন্তু ভিজা আছে, স্যাঁতসেঁতে হয়েছে, এই কারণে কিন্তু স্পার্কিং করতেছে না। তো এই স্পার্কিং না করলে তখন কিন্তু আসলে গ্যাস বের হবে কিন্তু আগুনটা বের হবে না। দেখেন আমরা এটা নতুন নিয়েছি, তো নতুনটা এটা কিন্তু প্রথমত আমরা এটা ইন করে দিচ্ছি, নতুন একটা নিয়েছি কেবলস। নেওয়ার পরে একই রকমভাবে যেভাবে আমরা এই নাট খোলার পরে বা উপরের যে ব্যাক পার্ট আছে খোলার পরে আমরা যেভাবে সাজানো ছিল ভিতরের অংশগুলো ঠিক সেভাবেই অংশগুলো লাগিয়ে দিচ্ছি। তো আমাদের পাথর দেওয়া হয়ে গেছে এবং স্পার্ক কেবল দেওয়া হয়ে গেছে। এখন আমাদেরকে দিতে হবে হলো স্প্রিং। তো এই স্প্রিংটার উল্টো এবং সিধা আছে, এক পাশে দেখবেন যে লক বের করা আছে, লকটা হচ্ছে হাতের বাম পাশের দিকে থাকবে, আর যেটা কিনা আসলে এক সাইড হবে। আর দেখবেন যে স্প্রিংয়ের মাথার সাথে পাথরের একটা ঘাট কাটা আছে, ঘাটের সাথে কিন্তু এটা সংযুক্ত থাকবে। তো প্রথমত আমরা ফায়ার কেবলস দেবো, তারপরে পাথর দেবো, একটা লোহার টুকরোর মতো দেখা যাবে, আপনারা হয়তো বা চিনবেন এটা যখন খুলবেন তখন। আর তারপরে হচ্ছে স্প্রিং। স্প্রিংটা দেওয়ার পরে হালকা করে ডাবাই দিতে হবে, অথবা একটা কোনো কিছু পাতলা জাতীয় তো কোনো কিছু নিতে হবে। আর পরবর্তীতে এটা হাত দিয়ে ধরে রাখা অবস্থাতেই এটা কিন্তু যে উপরে যে পাতি রয়েছে ব্যাক পার্ট, এটা ধরে রাখতে রাখা অবস্থায় কিন্তু এটা চাপ দিতে হবে, চাপ দিয়ে তারপরে নাট লাগাইতে হবে। তো নাট একটা থাকে আর এক পাশে কিন্তু লক সিস্টেমভাবে আটকানো থাকে। তো নাটটা আমাদেরকে লাগাই নিতে হবে। তো আমাদের এটা লাগানো শেষ। এখন আমাদের যে নাট আছে, নাট একটা আছে, এই নাটটা আমরা টাইট দিয়ে লাগাই দেবো। যারা এই ধরনের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তাহলে গ্যাসের চুলার তো বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা হয়, কালি পড়ে গ্যাসের চুলাতে, আগুন ধপধপ করে, আগুন জ্বলে না, বা গ্যাস কম আসে, আবার গ্যাস গ্যাস বেশি আসে, বিভিন্ন সমস্যা। এই সমস্যাগুলো কিন্তু খুব সহজে সমাধান করতে পারবেন আপনি নিজে নিজেই। তো নিজে নিজেই যদি করতে চান তাহলে আমাদের ভিডিওগুলো দেখবেন এবং এই ভিডিও দেখে দেখে আপনাদের কি সমস্যা, এই সমস্যা অনুযায়ী আপনারা ভিডিও বের করে আপনারা দেখবেন, তাহলে কিন্তু আপনারা সমাধান করতে পারবেন। আর আমাদের নিয়মিত এই ভিডিওতে আপনারা যদি কমেন্টে জানান যে আসলে কোন কোন সমস্যা আপনাদের গ্যাসের চুলার, তো ইনশাল্লাহ রিপ্লাই পাবেন। এটা আমাদের লাগানো শেষ। এখন ফায়ার যে কেবল আছে, ফায়ার কেবলের যে মাথা, এই মাথাটা হালকা করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এই ফায়ার কেবলটা দেখবেন যে একটি সাদা অংশ আছে, পুরো চুলার মধ্যে একটাই সাদা অংশ আছে মেশিনের সাথে সংযুক্ত। এই সাদা অংশের পিছনের সাইডে পিছনের সাইডে আমাদের এটা লাগাতে হবে। যেমন এই যে এখানে দেখেন, আমি যেখানে হাত দিয়েছি এটা সাদা অংশ সামনের দিকে, এই সামনের দিকের অংশতে না লাগানোয় না লাগিয়ে পিছনে যে অংশটা থাকবে দেখবেন যে ক্লিপের মতন বা পিনের মতন বের বের হয়ে আছে, ছোট্ট চিকন। তো এটার মাঝখানে কিন্তু আমাদের যে কেবলস আছে, এই কেবলস যেটা আমরা কেটে নিলাম বা নতুন লাগালাম, এই কেবলসের যে তার, এই তারের মাথাটা কেটে তারপর এটার সাথে সংযোগ করে দিয়ে দিলাম, বা আপনারা এভাবে সংযোগ করে দেবেন। তো আমাদের এখানে দেওয়া শেষ। এখন আমরা যে কাজটি করব, আমাদের যে লাস্ট কাজ, এই যে রাবার, এই রাবারটা অবশ্যই দিতে হবে, রাবারটা কিন্তু হারাবেন না, রাবার না দিলে গ্যাস লিকেজ করবে। এই রাবারটা দেওয়ার পরে আমরা যে গ্যাসের যে পাইপটা খুলে নিয়েছিলাম প্রথমে দেখাইছিলাম, তো এই গ্যাসের যে পাইপ, এই পাইপটা কিন্তু এক পাশে হালকা করে নাট লাগাই দিয়ে কোনো রকম লাগাই দেবো। দেওয়ার পরে আমরা আরেক পাশে অপোজিট সাইড যেটা আছে, অপোজিট সাইডের যেই নাট আছে এই নাটটা আমরা কিন্তু এখানে সরাসরি লাগাই দেবো। তো এক পাশে টাইট দেবো এবং আরেক পাশে হালকা টাইট দেবো, দেওয়ার পরে দুইটাই ফিক্সডভাবে টাইট, ফুল টাইট দিয়ে দেবো, যেন এটা কোনোভাবে লিকেজ না হয়, গ্যাস যেন লিকেজ না হয়। তো দেখেন আমরা স্পার্ক করতেছি, স্পার্কিংয়ে কিন্তু সাদা পাথরে আগুনটা আসতেছে, এই পাশে দেখতে পারবেন। তো সাদা পাথরের এখানে যে দেখেন আমরা সাদা পাথর এটা, তো এখানে কিন্তু হালকা ঘষে দিচ্ছি, মাথাটা অনেক পুরনো হয়ে গেছে বা জং ধরে আছে, এটাও আমরা সরাসরি এটা একটু ঘষে দিচ্ছি যেন আরও টেকসই বেশি দিন হয় বা আরও লং লাস্টিং হয়। তো গ্যাসের চুলা কিন্তু দেখলেন যে আমরা সমস্যাটা বর্তমানে সমাধান করার দিকে যাচ্ছি, এখনও ফুলফিলভাবে হয় নাই। আর গ্যাসের চুলার সাথে দেখবেন যে একটা ফাঁকা নলের মতো আছে, সাদা অংশ, সাদা অংশের সাথে একটা চিকন নলের মতন আছে, যেটাকে আমাদের গ্যাস স্টোভের যে গ্যাস, গ্যাসটা বার্নার পর্যন্ত পৌঁছে দেয়। তো এটার মধ্যে একটা তার দিয়ে বা কোনো কিছু খোঁচা দিয়ে হালকা করে ওয়াশ করে নিলাম, যেন কোনো কিছু থাকলে এটা ওয়াশিং হয়ে চলে আসবে। তো গ্যাসের সংযোগটা আমরা দিয়েছি, দেওয়ার পর দেখেন আমরা কিন্তু এটা লাগাই নিলাম। লাগানোর পর দেখেন আগুনটাও কিন্তু লাফ পারতেছে, তো আগুনটাও লাফ পারতেছে, এটাও আপনাদেরকে শিখাই দেবো, তাহলে কিন্তু আপনারা এক কাজে কিন্তু দুই কাজ পেয়ে গেলেন, একটার মধ্যে দুই ধরনের কাজ পেয়ে গেলেন। আগুনটা লাফাচ্ছে এবং ফায়ারও কিন্তু মিস করতেছে না। প্রথমে কিন্তু ফায়ারটা ধরলোই না, এখন কিন্তু ফায়ারটা ধরছে কিন্তু আগুনটা লাল হচ্ছে। দেখেন নিচে একটা চাবি আছে, কতকটার একটা চাবি থাকে, কতকটার দুইটা চাবি আছে। তো মাঝখানে যে বরাবর যে চাবিটা আছে, চাবিটা হালকা করে ঘোরাবেন, মাঝখানের অংশটা দেখেন শুধু আগুন জ্বলতেছে। তো মাঝখানেরটা আমি প্রথমে নিয়ন্ত্রণ বা কন্ট্রোল করতেছি। তো গ্যাসের চুলা এটা কন্ট্রোল করার পরে আমাদের যে বড় যে বার্নার বা উপরে যেটাতে বেশি আগুন ধরে রাখে, বড় চাকার মতো দেখা যাচ্ছে, এটাতে এখন আগুন আনতে হবে। এটাতে আগুন আনার জন্য আমরা পাওয়ারটা মিডিলে রাখলাম। মিডিলে রাখার পরে এটার নিচে যে বার্নার সাইডেরটার যেই নল রয়েছে বা চাবি, এই চাবিটা হালকা করে ঘোরাচ্ছি, দেখেন কন্ট্রোলে কিন্তু চলে আসছে, হালকা লাল হচ্ছে এবং নীল হচ্ছে। তো নীল রাখবেন, নীল রাখলে আপনাদের গ্যাসের চুলা কালি হবে না। এখন যে পরিমাণ আপনাদের আগুনটা লাল আছে এতে কিন্তু কালি হবে না, হ্যাঁ এতে কালি হবে না। আর এটা কিন্তু ফায়ারও মিস্টেক করতেছে না বা কোনো সমস্যা হচ্ছে না, একদম নতুন মতন ক্লিন হয়ে গেল। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার চুলার কি সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তীতে কি ধরনের ভিডিও পেতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখেন কোনো ফায়ারই কিন্তু মিস্টেক করতেছে না, খুব সহজে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখালাম। এই যে ফায়ার যে ক্যাবলসটা দেখতে পারতেছেন, এই ক্যাবলসটারই সমস্যা ছিল, একটু কাছে নিয়ে দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে। এই ফায়ার ক্যাবলসটা দেখেন চিকচিক করতেছে, অর্থাৎ এটার মধ্যে পানি বা তেল জাতীয় কোনো কিছু আছে, অর্থাৎ এটা হচ্ছে গ্যাসের যে গাদ বলে থাকি, অনেক সময় অনেক বোতলে হয়, তো এটা হয়েছিল হয়তো বা এই কারণে সমস্যা। এই ফায়ার ক্যাবলসটা চেঞ্জ করে দিলাম।